আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আমি বরাবরের মতো আপনাদের সাথে মজার একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের একটি মজার রেসিপি। এখানে আমি কিছু চিংড়ি মাছকে হলুদ এবং লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে ভেজে নিয়েছি। অন্যদিকে কিছু পুঁইশাক এবং আলুকে আমি কেটে নিয়েছি। এখানে আছে হাফ কেজি পরিমাণ পুঁইশাক এবং দুইটি মাঝারি সাইজের আলু। যেহেতু আমি বাড়ির জানলা থেকে পুঁইশাক পেরেছি, এই পুঁইশাকগুলো কিন্তু ছিল একেবারে ফ্রেশ এবং সুন্দর। সমস্ত চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। অন্যদিকে আমি একটি মশলা করে নিব। এখানে হাফ চা চামচ জিরা এবং হাফ চা চামচ সরিষাকে আমি বেটে নিচ্ছি। সরিষা এবং জিরার সাথে আমি দুইটি পেঁয়াজ এবং 5-6টি কাঁচামরিচকেও বেটে নিয়েছি। এবার চুলায় একটি পাত্র বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে সমস্ত বাটা মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সমস্ত শুকনো মশলাগুলো। যেহেতু চিংড়ি মাছ ভাজার ওই তেলেই আমি মশলাগুলো দিয়েছিলাম, এজন্য পরবর্তীতে অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, একটি পেঁয়াজ কুচি, 1/4 কাপ পানি দিয়ে আমি মশলাটি কষিয়ে নিব, যাতে করে মশলাটি পুড়ে না যায়। মশলা যখন কষাবেন তখন যদি এটি পুড়ে যায় তাহলে কিন্তু তরকারির টেস্ট একেবারেই খারাপ আসে। এজন্য আমি 1/4 কাপ পানি দিয়ে খুব ভালোভাবে সমস্ত মশলাগুলোকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। খুব ভালোভাবে মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁইশাক এবং আলুগুলো। পুঁইশাক এবং আলু দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ কিন্তু এমনিতেই খুব টেস্টি একটি মাছ। এই মাছ আপনারা যেই তরকারিতে ব্যবহার করেন না কেন তাতেই কিন্তু তরকারির টেস্ট অনেক ভালো আসে। তাছাড়া পুঁইশাক আলুর সাথে কিন্তু চিংড়ি মাছ খুব ভালো যায়। চিংড়ি মাছ দিয়ে আমি আরও কিছুক্ষণ সময় মাঝারি আঁচে সমস্ত তরকারিগুলোকে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার জাল মাঝারি রেখে খুব ভালোভাবে আপনারা তরকারিটি কষিয়ে নেবেন। পুঁইশাক এবং আলু কিন্তু কষাতে কষাতেই প্রায় সিদ্ধ হয়ে আসবে, তবে যত ভালোভাবে কষাবেন তরকারির টেস্ট কিন্তু ততটাই বেশি ভালো আসবে। খুব ভালোভাবে কষানো হয়ে যখন এভাবে সমস্ত পানি শুকিয়ে তরকারিটি একদম পাত্রের গায়ে লেগে যাবে, ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব ঝোলের পানি।
দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। আমি এখানে খুব বেশি পরিমাণ ঝোল রাখবো না, এজন্য 1.5 কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণ পানি ব্যবহার করতে পারেন, তবে এই তরকারিটি খুব বেশি ঝোল হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে না। 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে আমি চুলার জাল একটু হাইতে রেখে সমস্ত পানিগুলো শুকিয়ে আসা অবধি অপেক্ষা করব। ঝোলের পানিতে বলক চলে এসেছে। ঝোলের পানি কমে আসলে কিন্তু তরকারিটি পরিবেশনের জন্য একেবারে রেডি হয়ে যাবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আমার করা পুঁইশাক চিংড়ির মজার এই রেসিপিটি দেখে আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের মুখে এর স্বাদ সারা জীবন লেগে থাকবে এবং আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টসটি কিন্তু আমাকে নতুন নতুন video দিতে অনুপ্রেরণা যোগায়। ঝোলের পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি তরকারিটি চুলার ওপর 2 থেকে 3 মিনিট ধিমি আঁচে রেখে দিয়েছিলাম। এবার এটিকে আমি পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি। তরকারিটি দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু দারুণ হয়েছিল। গরম গরম এক প্লেট সাদা ভাত দিয়ে এমন পুঁইশাক আলু চিংড়ির রেসিপিটি কিন্তু একেবারে জমে যায়। Thanks for watching my video.